নমস্কার, আপনারা দেখছেন Astrologer Dr Gautam Shastri YouTube channel, আপনাদের প্রিয় চ্যানেল। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির যারা জাতক জাতিকার রয়েছেন, এই 2025-এর শেষ মাস ডিসেম্বর আপনার জন্য কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এর জন্য কি করলে আপনি শুভ ফল পাবেন সেটা বিস্তারিত আলোচনা করব। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকারা একটু ভুলো মনের মানুষ হয় এবং এই ভুলো মনের মানুষের জন্য আপনারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়েন, সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারেন না, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা নেগেটিভ ভাইব্রেশন কাজ করে। কিন্তু মিথুন রাশির বর্তমান সময় কিন্তু নো ডাউট খুব পাওয়ারফুল। সেই জন্য যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন বিগত দিনে, তাদের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ডিসেম্বর খুব পাওয়ারফুল এবং দেখবেন অনেক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু সর্বপ্রথম বলবো আপনার শরীরটা কেমন যাবে। বৃষরাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা হবে এবং বিশেষ করে গলা, কখনো কখনো চোখ, কান, নাক, গলা নিয়ে আপনি ভুগতে পারেন, সেক্ষেত্রে একটু সতর্ক থাকুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে রিচ খাবার কম খাবেন, না হলে কিন্তু আপনার লিভার সংক্রান্ত সমস্যাও আসতে দেরি করবে না। তাহলে সেই জায়গাগুলো একটু মেনে চলুন এবং তার সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকবেন। মা কিন্তু ভীষণভাবে চিন্তিত রয়েছে এবং চঞ্চল হয়ে পড়েছে আপনার জন্য এবং রাত্রের ঘুম দেখবেন আপনার ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রে কম হয়ে যাবে এই সময়টা, সেটার কানেকশন রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির অবশ্যই শুভযোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে, বা কোনো সঞ্চিত অর্থ আপনি আপনার জন্য কোথাও রেখেছিলেন সেটা পাচ্ছিলেন না, সেটা পেয়ে যেতে পারেন। এসব কানেকশন কিন্তু যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদের রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে যে জায়গাটা রয়েছে, কর্মক্ষেত্র অবশ্যই কর্মের জায়গাটা সফলতার জায়গা ভালো রয়েছে, কানেকশন ভালো রয়েছে। যারা কোনো স্পিরিচুয়াল রিলেটেড কোনো কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামী অর্থাৎ এই ডিসেম্বর মাস কিন্তু খুব ভালো সময় রয়েছে, আগামী দিনগুলো খুব ভালো যাবে। এবং যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, মানুষ গড়ার কাজে নিজেকে নিয়োজিত করেছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব পাওয়ারফুল কানেকশন পাচ্ছে। সেজন্য যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রের পরিধি বৃদ্ধি পাবে, কর্ম সময় বৃদ্ধি পাবে, কিন্তু স্যালারির জায়গাটা কিন্তু তুলনামূলক অত বেশি ইনক্রিমেন্টের জায়গা নেই। এবং কোনো কোনো সময় অনেক জাতক জাতিকা দেখবেন যে কর্ম অনেক সময় পরিবর্তন করার প্রবণতা তৈরি করবে এই সময়কাল, তাহলে সেক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু নো ডাউট খুব শুভ ফল, শুভ কানেকশন রয়েছে, ব্যবসার উন্নতি রয়েছে। একাধিক প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, নতুন কোনো ব্যবসা প্ল্যানিং করে নতুন কোনো জায়গায় শুরু করতে পারেন। এসব জায়গাগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস খুব পাওয়ারফুল কানেকশন দেখাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে যে সকল জাতক জাতিকারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গা খারাপ নেই, কিন্তু এরা বিশেষ করে ইলেকট্রনিক ডিভাইসের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু তার জীবনের সর্বরকমের সমস্যার ইঙ্গিত রয়েছে। তাই ইলেকট্রনিক ডিভাইসের প্রতি বেশি আসক্ত না হয়ে গিয়ে সেটাকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে এদের ক্ষেত্রে স্টাডিটা বেশি পরিমাণে করতে হবে এই মুহূর্তে, এবং ঘুমটা অর্থাৎ রাত্রে কিন্তু এরা অনেক সময় জেগে জেগে থাকছে এবং সেক্ষেত্রে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়ার জন্য জাগছে। পড়াশোনাকে সেই জায়গাটাকে ফোকাস নিয়ে আসতে হবে। আমি বারবার বলছি, কারণ এই সময়টা কিন্তু এরা মানসিকভাবে খুব চঞ্চল হয়ে পড়েছে এবং সেই জন্য এই মানসিক চঞ্চল হয়ে যাওয়ার জন্য পড়াশোনা যা করছে মনে রাখতে পারছে না, এটাই কিন্তু সবথেকে বড় রকমের সমস্যা দেখাচ্ছে। তাই সেই জায়গাগুলোকে নিজেকে রিকভারি করতে হবে, এর জন্য প্রতিকার প্রতিবিধান আছে। আর এর সঙ্গে সঙ্গে বলবো যারা চাকরির জন্য চেষ্টা করছেন, প্রথমেই বললাম চাকরির শুভ যোগ আপনার ক্ষেত্রে রয়েছে এই মাসে। এবং এর সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনে যে জায়গাটা রয়েছে, দাম্পত্য জীবনের একটু বলবেন যে ভুল বোঝাবুঝি বলুন বা নিজেদের মধ্যে একটা জেদ, অহংকার, এটা আপনাদের পরিবারের জায়গার থেকে সমস্যা আনতে পারে বা আপনার লাইফ পার্টনার থেকে ডিটাচ করতে পারে, আলাদা রাখতে পারে। এটা কিন্তু ডিসেম্বর মাস পুরোটাই রয়েছে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে দেখুন এখানে পাড়া প্রতিবেশী বা কলিগ বা আপনার একসঙ্গে চলাফেরা করেন এইরকম কোনো জাতক জাতিকার দ্বারা আপনাদের সম্পর্কের ডিটাচমেন্ট হতে পারে বা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনাদের সম্পর্কটাকে নষ্ট হতে পারে। এটার ইঙ্গিত রয়েছে যারা মিথুন রাশির জাতক জাতিকারা বললাম তাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকারা যারা ভাবছেন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এতদিন হয়নি, তারা করতে পারেন। এই ডিসেম্বর মাস শুভ যোগ রয়েছে, সম্পত্তি নেওয়ার শুভ যোগ রয়েছে, বাড়ি নতুন করে তৈরি করার শুভ যোগ রয়েছে, সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে শুভ যোগ রয়েছে সন্তান নেওয়ার ক্ষেত্রে। এই মিথুন রাশি জাতক জাতিকাদের বর্তমান সন্তান নেওয়ার শুভ কানেকশন পেয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, আপনি কিন্তু মিথুন রাশি যদি হন তাহলে অবশ্যই এই মাসে ভ্রমণে যাবেনই যাবেন এবং খুব ভালোভাবে আপনি ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটার কিন্তু ইঙ্গিত এই জন্মছকের বা এই রাশি অনুযায়ী কানেকশন পাচ্ছে। তাহলে এই ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দিনে কতটা ভালো হবে, কতটা খারাপ হবে। দেখুন, আপনার সরলতার কারণে অনেক শত্রুতা তৈরি হবে, সেক্ষেত্রে একটু সতর্ক থাকলেই আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। সমস্যা এই জায়গাটাই হবে, আপনাকে কেউ ক্ষতি করে দিতে পারে এবং তার কারণে নখের প্রবলেম, হেয়ার প্রবলেম, স্কিনের প্রবলেম এবং এইসব জায়গাগুলো কিন্তু দেখা দিতে পারে। তাহলে সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকার চেষ্টা করবেন। যেটা করণীয় মিথুন রাশির জাতক জাতিকারা সেটা অবশ্যই করবেন। এই প্রত্যেক বৃহস্পতিবার করে আপনারা কি করবেন না, প্রত্যেক বৃহস্পতিবারে কাঁচা হলুদ সেটাকে পেস্ট করবেন, কাঁচা হলুদকে পেস্ট করে বডি অয়েলের সঙ্গে মিক্সচার করবেন, করে একটা জায়গায় রেখে দিয়ে সেটার থেকে প্রত্যেক দিন স্নানের আগে একদম আপনি নাভিতে লাগাবেন এবং সেটা নাভিতে প্রত্যেক দিন স্নানের আগে লাগালে দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে অনেক পজিটিভ এনার্জি গ্রোথ হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে অনেক সময় অনেক সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটাই ছিল বিশেষ করে মিথুন রাশির জন্য করণক্রিয়া এবং এটা করুন। এবং এর সঙ্গে সঙ্গে আমি আবার বলি যে অনেক সময় দেখবেন যে একটা জাতক জাতিকার জীবনে তার যতটা উন্নতি হওয়ার কথা অতটা হচ্ছে না, কিন্তু তার ছোট্ট ছোট্ট উপদেশ বহু মানুষের বহু ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। এটা কিন্তু জানবেন যে আপনার জন্মছকের কোনো পূর্বজন্মের কর্মফল আপনি ভোগ করছেন, সেজন্য এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান প্রতি এবং তার সঙ্গে প্রায়শ্চিত্তের যে নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেটা করলে আপনি কিন্তু ধীরে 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 আপনার পজিটিভ এনার্জিটা আপনার মধ্যে কাজে লাগাতে পারবেন। না হলে যেটা হচ্ছে, আপনার পজিটিভ এনার্জিটা অন্য ব্যক্তি নিয়ে গিয়ে তারা কিন্তু তাদের জীবনের উন্নতি করতে পারছে। আপনার পজিটিভ এনার্জি, আপনার নেগেটিভ এনার্জি, এগুলো বুঝতে হলে আপনাকে অনেক বিষয় জানতে হবে। কিন্তু আপনি এইটুকুই জেনে রাখুন যে একটা জিনিস আপনি যদি কোনো জায়গায় একটা চিনি ফেলে দেন, চিনি ছড়িয়ে দেন, তাহলে দেখবেন যে সেই জায়গাতে ধীরে ধীরে পিঁপড়ে এসে সেই চিনিগুলো গ্রহণ করবে। এইরকমই হয়তো আপনি চোখে দেখতে পাচ্ছেন না, অদৃশ্য, কিন্তু সেখানে তার নির্দিষ্ট ভাইব্রেশন কাজ করে, তার এনার্জি কাজ করে। তাহলে এগুলো কিন্তু সঠিকভাবে আপনার ক্ষেত্রে আপনার জায়গাটাই যদি সঠিক কাজে না লাগে, তাহলে আপনি দেখবেন ধীরে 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 যেন গুটিয়ে যাচ্ছেন, আপনার কিছু হচ্ছে না, আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করছে, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, পরিবারে প্রত্যেকের সঙ্গে একটা আপনার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সমস্যা তৈরি হচ্ছে, এগুলো কিন্তু হতে চলে। তাহলে সেই জন্য তার জন্য চাই সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন। যারা নেবেন অবশ্যই ভালো থাকতে পারবেন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বারে ফোন করবেন। আর এতক্ষণ যারা সঙ্গে রয়েছেন, ভিডিওটা দেখছেন এবং শুনছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, শুভকামনা রইল। নমস্কার।